গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। একবারে চান টান করে চলে এসেছি। এত গরম, শরীরও ভালো নয়, শরীরটা কদিন ধরে একটু খারাপ যাচ্ছে, কিছু করার নেই। আর সকালবেলা একটুখানি আলু ভাজলাম, আলু ভেজে দিয়ে মুড়ি খাওয়া হলো। আমার হাজব্যান্ড খেয়ে গেল, আমি মুড়ি খেলাম। আর মেয়ের আজ থেকে স্কুল, আজ থেকে চালু হয়ে গেল স্কুল। আজ হচ্ছে সোমবার। মেয়ে ভাত খেয়ে গেল, ভাত আলু ভাতে আর চিংড়ি মাছ ভেজে দিয়েছিলাম, সেই চিংড়ি মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে গেছে। বললো মা আমি ভাত খেয়ে যাবো, এসে ভাত খাবো, আবার রাত্রেও ভিজে ভাত খাবো। বলছি, তুই তিনবার ভাত খাবি? বললো হ্যাঁ আমি আজকে তিনবার ভাত খাবো। হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। চলো কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। রান্না হয়েছে এই যে মুড়ি খাওয়ার আলু ভেজেছিলাম, এটা সরস্বতীদির জন্য একটু রেখে দিয়েছি। আর রান্না হয়েছে এই যে হোপা ভাজা, কাঁকরোল ভাজা, আলু পটল চিংড়ি মাছ দিয়ে একটু তরকারি করেছি। ব্যাস এই হচ্ছে রান্না। আর এখানে গরম গরম ভাত প্রেসারে বসানো আছে। ঠিক আছে চলো। আর আরেকটা জিনিস বলি, আমাদের ঘরে একটা নতুন সদস্য এসে গেছে। কি বলুন তো, কি বলুন তো? ছোট্ট বাবি, একদম একটুখানি। আশা করি বুঝতে পেরেছো। চলো একবার দেখি, মানে বাচ্চাটাকে দেখাতে পারবো না, কাদের বেবি হয়েছে সেটা দেখিয়ে দিই। এই যে আমার মিঠাই রানীর বেবি হয়েছে। এই যে মিঠাই, এই যে এই পাখিটার বাচ্চা হয়েছে, এইটা, এই দুটোর না, ওটা তো ছেলে, এইটার বেবি হয়েছে, একটা বেবি হয়েছে। দেখাবো না, কারণ হচ্ছে একটু বড় হোক, একদম ছোট্ট একটুখানি, একদম একটুখানি তো, একদম ও এখন মানে চোখ ফোটেনি এখনো, একটাই হয়েছে, তার জন্য এখন দেখাবো না, বড় হলে ঠিক দেখাবো, বড় হোক, বড় হলে দেখাবো। আমি গেলে কিছু করছে না, এবার কেউ গেলে ঠুকরে দিচ্ছে। আমি যেহেতু দেখাশোনা করি বলে আমাকে কিছু করে না। আমি এইমাত্র ওই খবরের কাগজ দিয়ে রেখেছিলাম, একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল। ঘটনা বলতে ওই হাঁড়ির ভেতরে জল ঢুকে গিয়েছিল। এবার জল ঢুকে যেতে বাচ্চাটা যে ফুটেছে সেটা আমি খেয়াল করিনি, এবার জল ঢুকে গেছে। এবার হঠাৎ করে আমি জলটা যখন বার করতে যাচ্ছি, তাহলে জলটা বার করে দিই, এবার জলটা যখন বার করতে যাচ্ছি তখন দেখি ডিমের গুঁড়ো পড়ে আছে। এবার ডিমের গুঁড়ো ইয়ে করতে সরাতেই দেখি মানে বাচ্চাটা সে জলের মধ্যে হাবুডুবু খাচ্ছে। মানে কি বলবো, ঠাকুরেরই বোধহয় ইয়ে, দিয়ে আবার তাকে বার করলাম, বার করে আস্তে আস্তে বার করেছি, বার করে ডিমগুলো যতগুলো ছিল সব কটাকে বার করে ভেতরে খবরের কাগজ দিয়ে মুছে আবার খবরের কাগজ দিয়েছি, দিয়ে তার উপরে বসিয়ে রেখেছিলাম। রানী সেইগুলোকে এখন এই যে সকাল এখন মুখে করে টেনে টেনে বার করছিল, আর আমাকে এইরকম এইরকম করে ডাকছিল। আমি তো গেলাম, যেতে মুখে করে করে ও বার করে দিল, আমি টেনে বার করলাম। ভাবা যায়নি আমাকে কিছু, আমি ভেবেছিলাম বোধহয় কামড়াবে, কিন্তু আমাকে কিচ্ছু করেনি। দেখছে তো সাহায্যই করছি। ঠিক আছে চলো আবার পরে কথা হবে। কাল দুপুরের পর থেকে আর কথা বলা হয়নি, কালকে দুপুরবেলায় কথা হয়েছে, তারপরে আর কথা বলার সময় পাইনি, একদমই সময় পাইনি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে সেই জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার, আমাদের আছে ফার্স্ট আর লাস্ট, মানে ফার্স্টেরটা আর লাস্টেরটা, আজকে সেই উপোস। আমি ওই রান্না টান্না করে, ওর বাবা হচ্ছে সব আজকে নিরামিষ খাবে, আর আমি খাবো আজকে ডালিয়া করবো, ডালিয়া করেছি, ডালিয়া খাবো আমি আর আমার মেয়ে, ডালিয়া খেয়ে নেবো দুপুরবেলা। আর এখনও পুজো হয়নি, মাকে ফোন করে পুজো দিতে বলে দিয়েছিলাম, মা বলেছে পুজো হয়ে গেছে, কিন্তু আমার বাড়ির পুজো এখনও হয়নি। রান্না টান্না করে ওই দিকটা মানে শরীর ঝামেলাটা মিটিয়ে তারপরে পুজো টুজো করে তারপরে ডালিয়া হয়ে গেছে, নিরামিষটা আগেই করে নিয়েছি। ডালিয়াটা বসে আগে গ্যাস ফ্যাস মুছে ডালিয়াটা করে তারপরে কাপড় ফাপড় ছেড়ে তারপরে ডালিয়াটা করে, আর ওদিকে পোস্ত করছি একটু নিরামিষ পোস্ত, এখনও ভাত বসাইনি, নিরামিষ একটু পোস্ত করছি যাতে আমরাও খেতে পারি। আর করছি হচ্ছে আলু ভাজা, আর একটা পাকা পটল ছিল সেই পটলটা ভাজবো। ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।